আজকে একটি বত্রিশ ইঞ্চি এলজি টেলিভিশনের অর্থাৎ টিভির পিকচার সলিউশন দেব। এই টিভিতে সাউন্ড রয়েছে, ব্যাকলাইট রয়েছে, অথচ পিকচার নাই, অর্থাৎ ছবি দেখা যায় না। তো কেন দেখা যায় না সে বিষয় নিয়ে আমি আজকে আপনাদের দেখাবো। তো চলুন পিকচার সলিউশন কিভাবে করতে হবে আপনাদের দেখিয়ে দিই। প্রিয় ভিউয়ার, আমি ভিডিওটি স্কিপ করে এলইডি টিভিটি অর্থাৎ টেলিভিশনটি খুলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সার্কিটটি বের করা হয়েছে, এটি হচ্ছে ডিসপ্লের বেজ লাইন, অর্থাৎ এখান থেকেই ডিসপ্লেতে পিকচার যায়। এখান থেকে এখানে কয়েকটি বেজ রয়েছে, বেশ কয়েকটির দিকে খেয়াল রাখতে হবে, সার্কিটের কোথাও কোনো সমস্যা হয়েছে নাকি সেটি খেয়াল রাখতে হবে। তো আমি আপনাদের পর্যায়ক্রমে ধাপে ধাপে সবগুলোই দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ভিডিওটি পুরোপুরি দেখবেন। টিভিতে ছবি নিয়ে আসার জন্য আমাদের কয়েকটি বেজ রয়েছে, রেবন রয়েছে। এই যে আমি খুলে নিচ্ছি, এই রেবনটি খুলে নেবেন এবং ডিসপ্লের সঙ্গে যে সার্কিট আছে, সার্কিটের সঙ্গে একটি বেজ দেওয়া আছে। বেজের সঙ্গে আমাদের মাদারবোর্ড থেকে অর্থাৎ সার্কিট থেকে যে রেবন এসেছে, এই রেবনটাও খুলে নিতে হবে। সুন্দর করে সতর্কতার সহিত খুলে নেবেন এবং একটু তুলাতে অটো এনসি থিনার ভরিয়ে নেবেন। নিয়ে যে বেজ রয়েছে এই বেজগুলো ঠিক এইভাবে সুন্দর করে পরিষ্কার করবেন এবং রেবনের যে মাথাগুলো রয়েছে এই রেবনের দুই মাথা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে ঠিক এইভাবে। ডিসপ্লের সঙ্গে যে সার্কিট রয়েছে রেবন আটকানো, এখানে দেখেন আমি যেখানে তুলো দিয়ে পরিষ্কার করতেছি এখানে অনেকগুলো লাইন রয়েছে। এই লাইনের মধ্যেও ময়লা জমলেও ডিসপ্লের ছবি হারিয়ে যায়, তো এটি সুন্দর করে পরিষ্কার করবেন। এবং এই মাদারবোর্ডের অর্থাৎ যেখান থেকে ভিডিও আউটপুট হবে রেবনের মাধ্যমে, এখানেও আপনাদের সুন্দর করে এই রেবন সহ এই ব্যাসটি পরিষ্কার করে নিতে হবে। সতর্কতার সহিত যেখান থেকে রেবনগুলো খুলে নেওয়া হয়েছিল ঠিক সেখানেই আবার সুন্দর করে এই রেবনগুলো লাগিয়ে দিতে হবে। রেবন যেটি লাগাবেন ডিসপ্লের সঙ্গে যে সার্কিট আছে এখানে খুবই সতর্কতার সহিত কাজ করতে হবে, যেন ডিসপ্লে থেকে এই সার্কিটের কোথাও বিচ্যুতি না ঘটে, সেদিকে খেয়াল রাখবেন।
এবং এই যে ব্যাচ দেখতেছেন খুলে নেওয়া হচ্ছে, এই ব্যাচটিও সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তবে আরও একটি কথা বলে রাখি, এই ব্যাচটি চেঞ্জ করেও অনেক সময় দেখা যায় যে এই ডিসপ্লেতে যখন পিকচার না আসে তখন এই রিবন সহ পুরোটাই চেঞ্জ করতে হয়। আর চেঞ্জ করেও যদি না হয় তখন আপনাদের খেয়াল রাখতে হবে যে সার্কিটে কোনো প্রবলেম আছে কি না। সম্পূর্ণ ব্যাচ ওয়াশ করার পর সুন্দরভাবে কানেকশান দেওয়ার পর আমার ডিসপ্লেতে পিকচার বা ছবি আসেনি। আমি লক্ষ্য করে দেখি এই যে পার্টসটি দেখতেছেন, এই পার্টসটি শর্ট হয়েছে, অর্থাৎ এখানে একটি ক্যাপাসিটার রয়েছে, ক্যাপাসিটারটি শর্ট হয়ে গেছে। এখানে ভোল্ট আসতে হবে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, অথচ আমার এখানে কোনো ভোল্ট শো করতেছে না এবং সেটি ডাইরেক্ট শর্ট হয়ে গেছে। দেখেন বুজারটি বিপ করতেছে। তো আমি এই ক্যাপাসিটারটি এখন খুলে ফেলবো। খুলে ফেললে আমার এই শর্টটি সেরে যাবে। আর এই শর্ট সারলে আমার এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট চলে আসবে। আর থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আসলে আমার এই সার্কিটটি চালু হবে, আর চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমার পিকচার চলে আসবে। তো দেখেন এখন আর শর্ট নাই, এখন শর্ট সেরে গেছে। এখন এখানে আমার ভোল্ট ঠিক মতন চলে আসবে। তো ঠিক এভাবে আপনারাও একটি এলইডি টিভি ঠিক করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।